দেখেন, বুঝেই বড় হইছি, নীতিবাক্য আমি বেশি বুঝি, কম বুঝি, বুঝি না, এগুলো আমাকে শোনাবেন নীতিবাক্য, বাট আমি শুনবো, কিন্তু আমি আমার ভালো লাগবে না, বুঝছেন? ভালো লাগবে না, আপনার নীতিবাক্যগুলো ভালো লাগবে না। কেন ভালো লাগবে না আপনি আপনাকেই প্রশ্ন করুন। আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন, বাস্তব জীবন এবং ফেসবুক জীবন কোনটা কিভাবে চলতেছে এবং চালাইতেছেন আপনি নিজেকে প্রশ্ন করুন। তারপরে কেন ভালো লাগবে না এটা আপনি বুঝুন। একজন মানুষের মুখে দাড়ি দেখলেই ট্যাগ দেওয়া হয়েছে সে শিবির, সে জামাত। একজন কপালে তার দাগ, নামাজ পড়তে পড়তে দাগ পড়ছে, তারা ট্যাগ দেওয়া হয়েছে শিবির। আর যদি প্রমাণ পাইছে তারা তো ফিডাই মেরে লাইছে। মানে শিবির সন্দেহে মারছে, সাংবাদিকরা দৌড়ায় গেছে, হলুদ সাংবাদিকরা, কিন্তু যাওয়ার পর দেখছে যে আসলেই শিবির, তখন আর কেউ কোনো কথা বলছে না। কেন ভাই, শিবির কি এই দেশের মানুষ না? এই দেশে জন্মগ্রহণ করে নাই? তার কি নাগরিক কোনো অধিকার নাই? বিশ্বজিৎ যে লোকটা হিন্দু, এই লোকটারে ফিডাইয়া মারছে শিবির সন্দেহ কইরা। চিন্তা করেন কোন পর্যায়ে ছিল এই নীতিবাক্য যে আমারে শোনান, কোন পর্যায়ে ছিলেন? ফিডাইয়া মারছে। বিশ্বজিতে কইছে যে আমি প্রয়োজনে ফ্যান খুললে দেখামো আমি হিন্দু না মুসলমান। এর সুযোগ দিছে না, এর আগে মেরে লাইছে। আবরার ফাহাদ মেধাবী ছাত্র, ভারতকে নিয়ে পোস্ট করছিল, শিবির সন্দেহে তারে মেরে ফেলছে। এরকম আমরা যেগুলো জানি তো, যেগুলো ভাইরাল হয়েছে জানি, যেগুলো ভাইরাল হয় নাই হাজার হাজার এরকম ভুরি ভুরি প্রমাণ আছে। বছর বছরের পর বছর, মাসের পর মাস তারে বন্দি, জেল, জুলুম, মিথ্যা মামলা, হয়রানি। তখন আপনাদের নীতিবাক্যগুলা কোথায় ছিল ভাই? এখন আসেন আমাকে নীতিবাক্য শোনানোর জন্য না, আমি বেশি বুঝি কম বুঝি, এত নীতিবাক্য আমারে শোনাইবেন না, আমার এগুলা ভালো লাগবে না, ভালো লাগবে না। সারাদিন আমাকে নীতিবাক্য শোনান, আর কক্সবাজারে লাল লাল পানি সহ মহিলা কলিকের সাথে আপনি রাত কাটান, কেন কাটান যেটা ভালো মনে করেন, মিটিংই করেন আর যাই করেন, আর আমাকে নীতিবাক্য শোনাবেন, কেন শোনাবেন ভাই? নিজের চরিত্রের প্রতি আগে দেখেন যে আমার চরিত্র কোন লেভেলের আছে, কোন লেভেলের ছিল। একটা মানুষ তো তার হ্যাঁ মৌলিক অধিকার, তার যখন মানে জীবন রক্ষার জন্য, আত্মরক্ষার জন্য সে প্রতিহত করতে পারে, এটা তার মৌলিক অধিকার। এই জিনিসটা হারায় ফেলছিল। যখন একটা মানুষে পঞ্চাশ জন মানুষে মিল্লা মারতে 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 তারে মৃত্যু প্রায় করে ফেলছে, তখন এই লোকটা যখন আবার প্রতিবাদ করছে, প্রতিবাদ করছে, ফিরাইতে গেছে, তখন তারে ট্যাগ দিছে সে সন্ত্রাসী। আর এর আগে যে পঞ্চাশ জন মিল্লা মারছে, ওই হলুদ মিডিয়া, ওই নীতিবান লাল পানি কুররা এগুলো দেখছে না, বুঝছি না? কাকে ভাই নীতিবাক্য শোনাবেন?
মৌলিক অধিকার নিয়ে বাঁচতে চেয়েছিলাম, বা মৌলিক অধিকার নিয়ে আপনারা আপনাদের মতবাদের পক্ষে যারা ছিল তাদেরকে বাঁচতে দিয়েছেন, বাট অন্যদেরকে আপনারা বাঁচতে দেন নাই। নীতিবাক্য কাকে শোনাবেন? তখন আপনাদের নীতি কই ছিল? বিশ্বজিৎকে যখন হত্যা করা হয়েছিল কই ছিল আপনাদের নীতিবাক্য? এখন নীতিবাক্য শোনাইতেছেন, আদর্শ শোনাইতেছেন, বুঝছেন? এই আদর্শ নীতিবাক্য সবার ভালো লাগবে না। ইনশাল্লাহ বাংলাদেশ যত দিন পর্যন্ত মানুষ সব সুশিক্ষিত হবে, আপনাদের ওই নীতিবাক্য, আপনাদের এগুলা।